আসসালামু আলাইকুম। এখানে কিছু ড্রাই ফ্রুট আইটেম নিয়ে এখন কথা বলবো। আমরা এখানে পাইকারি রেটে ড্রাই ফ্রুটের আইটেমগুলো বিক্রি করি। সারা বাংলাদেশে আমরা এগুলো অনলাইনে পাঠাই, আপনারাও নিতে পারবেন। আমাদের এখানে কি কি আছে আমরা এখানে দেখাই দিই। এই যেখানে অনেক প্রচুর পরিমাণে ড্রাই ফ্রুটসের আইটেম আছে। তারপরে আমাদের এখানে এই যে সূর্যমুখীর বীজ, মিষ্টি কুমড়ার বীজ, সূর্যমুখীর বীজ আমরা এগুলো বিক্রি করতেছি হচ্ছে আপনার আটশো টাকা কেজি। এই যে সূর্যমুখীর বীজ এগুলো আটশো টাকা কেজি। আর হচ্ছে আপনার এই যে এই সূর্যমুখীর বীজ, এটা হচ্ছে আপনার এই পাই পাইকারি দামে আপনার বিক্রি করা হচ্ছে আপনার ইয়ে টাকা, এই সাতশো টাকা কেজি। তারপরে এই যে হচ্ছে আপনার ওয়াটারমেলন, এই যে এটা হচ্ছে ওয়াটারমেলন, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে হচ্ছে আপনার এই যে এখানে ফ্রুটসের আইটেম আছে। এখানে এই যে এই অ্যাপ্রিকট, এটা বাদে যে যেগুলো আছে সবগুলোর দাম আপনার পড়বে হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি। আর কিউটা হচ্ছে আপনার দাম একটু বেশি, কিউ হচ্ছে চলতেছে আপনার এগারোশো টাকা কেজি। এই দুইটা বাদে বাদ বাকিগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি। আর এই অ্যাপ্রিকটগুলো যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার বারোশো টাকা কেজি।